সারা জীবন কি করিলি ভেবে দেখ না মনে, ও তুই সুখের আশায় ঘর বাঁধিয়া বনে পালালি। এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? আমার মনটা রে বলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? আমার মনটা রে বলি।
মারো বৌমা, মারো, যত পারো মারো, এই আমি দিন বেঁধে দিয়েছি, মারো।
দাঁড়াও, তোমার এই পায়ের জুতোটা কতখানি মজবুত তা পরীক্ষা করে দেখতে হলে আগে তোমার নিজের গালটাকে বেছে নিতে হবে। নামাও বলছি হাত, নইলে আমার মাথায় রক্ত উঠে গেলে আমি কিন্তু তোমার এই কালো কুচ্ছিত হাতটাকে দুমড়ে মুচড়ে ভেঙে দেবো।
কি আমার গায়ে তুমি হাত তুলতে চাও?
এখনো যে তুলে নেই সেটা তোমার 14 পুরুষের সৌভাগ্য। আজ আজ সম্মানে বড় বলে তুমি আমার হাত থেকে রেহাই পেয়ে গেলে, নইলে যে হাত দিয়ে তুমি বাবার গায়ে জুতো মারতে গিয়েছিলে, তোমার এই কালো কুচ্ছিত হাতটাকে আমি দুমড়ে মুচড়ে ভেঙে দিতাম। হ্যাঁ, স্বার্থপরতা যে মানুষকে কতখানি নিচে নামিয়ে দিতে পারে তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে তুমি, তুমি, তুমি। হ্যাঁ, তুমি না শিক্ষিতা, প্রতি পলে প্রতি পদে তুমি শিক্ষার কথা জাহির করো। ওগো বাংলার শিক্ষিতা গৃহবধূ, কোন শিক্ষার বশবর্তী হয়ে ওই পিতৃতুল্য শ্বশুরের গায়ে হাত তুলতে তোমার এই বিবেক এতটুকু বাধ্য না?
আমি
তোমার শিক্ষার অহংকার আজ তোমাকে নামিয়ে নিয়ে গেছে ওই পাপের পঙ্কিলা বর্তে। ভুলে গেছো, ভুলে গেছো তুমি বাংলার নারী শ্রীঅন্তর আদর্শ। তোমার মধ্যে, এই তোমার মধ্যে যদি মনুষ্যত্বের ছিটিফোঁটাও থাকতো, তাহলে তুমি এখনো মাথাটা তোমার এই মাথাটাতে উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারতে না। তোমার এই উঁচু মাথাটা তোমার এই শ্বশুরের পায়ে লুটিয়ে পড়ে তোমার এই কৃতকর্মের জন্য তুমি তার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে। কিন্তু না, কিন্তু না, তুমি তা পারো না। কারণ হচ্ছে তুমি এই যুগের উগ্র আধুনিকা, আর আধুনিকারা শুধু সংসার ভাঙতেই জানে, করতে কখনো জানে না। হ্যাঁ,
অসহ্য, অসহ্য, অসহ্য।
বাহ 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 বাহ, সভ্য সমাজের শিক্ষিত নারী, ধিক ধিক আর শত ধিক তোমার ওই শিক্ষায়।
এই অপমান আমি
জানি জানি বৌদি, আমি খুব ভালো করে জানি যে তুমি আমার কি কি করতে পারো, কিন্তু কিন্তু একটা কথা তুমি কান খুলে শুনে রাখো, আজ আজ যে মানুষটাকে তুমি অচ্যুত ভেবে ওই মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছো, যার গায়ে তুমি জুতোর বাড়ি মারতে গেছিলে, সেই অচ্যুত মানুষটার গায়ে রক্ত জল করে পয়সায় আজ তুমি তৃপ্তিমান স্বামী পেয়েছো। যে স্বামীকে তুমি নিয়ে আজ গর্ব করছো, সেই স্বামীটা ওই মানুষের তৈরি করা।
চুপ কর, চুপ কর অলোক, তুই চুপ কর।
হ্যাঁ বৌদি। কেন বাবা, কেন আমি সারাটা জীবন এই বাড়িতে চুপ করে পড়ে থাকবো? ওই আমি তো এতদিন এই সংসারে এত অন্যায় অত্যাচার দেখে কোনোদিন কোনো প্রতিবাদ তো আমি করিনি, মুখ বুজে আমি পড়েছিলাম বাবা, আমি কোনো প্রতিবাদ করতে চাইনি। কিন্তু বাবা, আমার চোখের সামনে যে দৃশ্য আজ আমি দেখতে পেলাম, এরপরেও কি তুমি বলবে আমি চুপ করে আমি হাত পা গুটিয়ে আমি ওই ঘরের কোণে বসে থাকবো?
ওরে
বাবা গো, বাবা, এই সংসারের কাছে তুমি কি চেয়েছিলে আর কি পেলে বাবা?
ওরে অলোক, দুঃখ করিস নে বাবা। অলোক রে, দাদারা, মায়েরা, এই ছোট থেকে সন্তানকে মানুষ করে ওই।